আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গভীর রাতে রাস্তায় লাইট জ্বলছে এরকম কোনো কিছু ভাববেন না। মাহফিল এরিয়াতে লাইটগুলো জ্বলছে। আর আজকে আমি চলে এসেছি উত্তর ভিঙ্গুলিয়া মোহাম্মদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের মাহফিলে। দেখতেই পাচ্ছেন সরাসরি চলে এসেছিলাম মাহফিলের প্যান্ডেলের নিচে। এসেছিলাম মাগরিবের পরপর এমনই সময়, আর তখন ওয়াজ হচ্ছিল খুব সুন্দর মতোই, কিন্তু মাগরিবের পর মানুষের আনাগোনা বা ওয়াজ শুনতে আসা মানুষের সংখ্যা তুলনামূলক কমই থাকে। এশার পর সবচেয়ে বেশি মানুষের ঢল নামে গ্রাম বাংলার এ সকল ওয়াজগুলোতে। একটা এতিমখানা মাদ্রাসার মাহফিল ছিল, দেখতেই পাচ্ছেন। আমার ছোটবেলার শিক্ষক নূর মোহাম্মদ হুজুর ওয়াজ করতেছিলেন, আর এটা হচ্ছে প্যান্ডেলের বাইরে থেকে দেখছিলাম। তো প্রথমে ওয়াজ শুনতে খুব একটা বেশি সময় ধরে অপেক্ষা করিনি, দোকানপাটের এরিয়াগুলোতে চলে এসেছিলাম। ওয়াজ মাহফিল কেন্দ্রিক ভিডিওগুলোতে নিশ্চয়ই আপনি দেখেছেন যে দোকানপাট কি পরিমাণে বসে এবং জমজমাট একটা ব্যবসা বাণিজ্য একটা দিনের জন্য তাদের জন্য হয়ে যায়, যেটা ওভারঅল অবশ্যই ভালো। এবং একই সাথে এই এরিয়াটাতে ব্যবসা বাণিজ্য হচ্ছিল, যেটা ঘুরে ফিরে দেখছিলাম। দেখতেই পাচ্ছেন বেশ ভালো রকম দোকানপাট বসেছিল। আবার মিষ্টান্ন বা চটপটি, ফুচকা, ঝালমুড়ি এই টাইপের দোকানপাটগুলোই আসলে বেশি বসে ওয়াজ মাহফিল কেন্দ্রিক এরিয়াগুলোতে। আর সেগুলোই ক্যাপচার করছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম। আর এই দোকানটা থেকে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, তখনই এই ক্লিপটা নেওয়া হয়েছিল। ওভারঅল ঝালমুড়ির কোয়ালিটি ভালোই ছিল, মাত্র ২০ টাকা। আর এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টান্নের একটা দোকান, যেটা এখন ভিডিও করে আপনাদের দেখাচ্ছিলাম। মাদ্রাসাটার অবস্থান হচ্ছে হাইমচর উপজেলার উত্তর ভিঙ্গুলিয়া গ্রামে, যেটার অবস্থান আবার উত্তর আলগি ইউনিয়নে। তো পুরো এরিয়াটা ঘুরে ফিরে আবারও ওয়াজ শোনার জন্য চলে এসেছিলাম। তো এখানে মোটামুটি খুব বেশিক্ষণ যে ছিলাম এরকম নয়, খানিকটা সময় ওয়াজ শুনে ঘুরে ফিরে চারপাশটা দেখে এরপর চলে এসেছিলাম। মাহফিলের শেষ পর্যন্ত থাকা হয়নি, আসলে বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, তারপরও শেষ পর্যন্ত থাকা হয়নি। মাহফিলের এরিয়াটা ঘুরে ফিরে তারপর চলে এসেছিলাম। আর এরকম ওয়াজ মাহফিল কেন্দ্রিক ভিডিওগুলো আমি মোটামুটি নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই আমার নাসিম হোসেন ফেসবুক পেজে এমন ভিডিওগুলো দেখছেন। এরপর চলে এসেছিলাম বাড়ির পথে, সেই জিনিসটাই এখন দেখছেন। অবশ্যই আমার নাসিম হোসেন ফেসবুক পেজটাকে লাইক ফলো করে আমার সঙ্গেই থাকবেন, যাতে পরবর্তীতে এমন ভিডিও আসলে আপনি মিস না করেন।